আমার ছেলেটার জন্ম হবে বিকালবেলা। ওগো মা, তুমি কি জানতে পেরেছিলে রে বেটা? মা বলবে, বেটা শোন শোন, দিনের বেলা রাতের বেলা তো দূরের কথা রে আমার আব্বা, তোকে জন্ম দিতে গিয়ে আমি আমার পাঁচ মিনিট আগেও আমি জানতাম না, এক সেকেন্ড আগেও আমি জানতাম না। আমি তোকে দশ মাস দশ দিন ধরে পেটে লয়ে রয়ে আমি রাত্রে বেলা ঘুমিয়েছিলাম, তোর আব্বাকে বুকে করে তোর আব্বাকে বিছানে করে ঘুমিয়েছিলাম। হঠাৎ রে বেটা রাত্রি বারোটার সময় আমার পেটের ব্যথা উঠলো। যখন পেটের ব্যথা উঠলো ওই সময় তখন আমি তোর আব্বাকে হাতের ইশারা দিয়ে জাগিয়েছিলাম, ও গো স্বামী যান, উঠে যাও গো, এখন মনে হয় আমার দুনিয়াতে লাল চাঁদ আসবে, আমার মনে হয় সন্তান আসবে, তাড়াতাড়ি করে আমার শাশুড়ি মাকে ডাকো, তাড়াতাড়ি করে আমার যা জাঠানিকে ডাকো। আমি মাকে ডেকেছিলাম, আমার ওই যা জাঠানিকে ডেকেছিলাম। রাত্রি বারোটার সময় হঠাৎ করে আমার পেটের ভিতরে ব্যথা চলে এসেছিল। ওগো বেটা, আমার এক ঘন্টা কেন, আমার পাঁচ মিনিট আগে ওই ব্যাপারটা জানা ছিল না। এ যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারাকে যখন জন্ম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াতে পাঠায়, তখন কিন্তু মায়ের একটা ব্যথা উঠায়। সেই ব্যথাটা এত চূড়ান্ত ব্যথা, এই বেদনাটা এত শক্ত বেদনা রে পৃথিবীর মানুষ। এ যুবকের দল, ডক্টরেরা বলে একজন মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে আর তার যদি বিশখানা হাড্ডি যদি একবারে ভেঙে যায়, তাহলে তার ব্যথা বেদনা তার শরীরে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যায়। আর পঁয়তাল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয়ে যায় তাহলে ওই লোকটা কিন্তু কোনো মুহূর্তেই বাঁচতে পারে না। কিন্তু মা যখন বেটাকে বেটিকে যখন জন্ম দেয়, মা যখন প্রসব করে, মা যখন নিজের সন্তানকে দুনিয়াতে আনে, ওই সময় মাকে যে ব্যথাটা হয়, এ ব্যথাটার যুবকের দল, ডাক্তারেরা সার্চ করে বলেছে ওই ব্যথাটা তাকে বাবান্ন ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। অথচ সেই দিন সেই মা ওই ব্যথাটাকে বরদাস্ত করে। কেন করে রে যুবকের দল? এই মেয়েটাকে একটা আশা থাকে, এই মাটাকে একটা আশা থাকে, আমার এখন সুন্দর একটা মেয়ে কিংবা ছেলে আসবে। এ কথাটাই যদি আপনাকে জানিয়ে দিতে চাই রে যুবক, তবে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দি হযরতে মারিয়ামকে যখন বিনা বাপে সন্তান দিয়েছিল, এই সন্তানটা যখন এই সন্তানটা যখন দুনিয়াতে আসবে, এই মেয়েটা একজন এই মেয়েটা একটা বিরাট জঙ্গলের মধ্যে একা যেখানে বাপ ছিল না, যেখানে মা ছিল না, যেখানে কোনো গ্রামগঞ্জ ছিল না, যেখানে কোনো তার জা জাটানি ছিল না, এমনকি তার নিজের মা পর্যন্ত ছিল না। এই মা রে যুবকের দল, যখন এই মা, এই মারিয়াম যখন নিজের সন্তানটা দুনিয়াতে প্রস্রাব করবে, ওই সময় ওই মাকে যে বেদনাটা এসেছিল, তখন আল্লাহকে বলেছিল, আল্লাহ, এই সন্তানটাকে জন্ম দেওয়ার আগে যদি আমি মরে যেতাম, আমার যদি মৃত্যু হয়ে যেত, এটা আমার জন্য অত্যন্ত যথেষ্ট হতো। আল্লাহু আকবার। তখন আল্লাহ বলেছিল, মারিয়াম রে, মা মা নাই বলে চিন্তা করিস না, তোর আব্বা নাই বলে চিন্তা করিস না, আল্লাহ যার হয়, আল্লাহ যার হয় তার কোনোদিন ভয় নাই। এ মারিয়াম, তুই মনে ভাবছিস তোর যা জাঠানি নাই, তুই মনে ভাবছিস তোর মা নাই, তাই বলে তোর কোনো অসুবিধা হবে, আমি আল্লাহ তোর কোনো অসুবিধা হতে দেব না। হযরতে মারিয়াম ওই মুহূর্তে ওই ব্যথা ব্যথা বেদনাতে ছটপট লটপট করছে, সন্তান আসবে দুনিয়াতে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছে, মারিয়াম, তুই মনে মনে ভাবছিস তোর পানির অভাব, তুই মনে মনে ভাবছিস তোর খাবার অভাব, এরকম মনে ভাবছো নাকি? আমি তো আল্লাহ তোর সাথে আছি না। ইন্নাল্লাহা মা সাবিরিন। আই মারিয়াম, ধৈর্য ধর না, আমি তো তোর সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এর অর্ডারে মারিয়ামের পাশে একটা পানির নহর প্রবাহিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আই মারিয়াম, তুমি তোমার যে গাছটাতে হিলান দিয়ে আছো, যেই গাছটার নিচে তুমি বসে আছো, সেই গাছটা শুকনো গাছ, সেই গাছে কোনো ফল নাই, সেই গাছে কোনো পাতা নেই, সেই গাছে কোনো মূল নাই, তুমি ওই গাছটাকে একটু হিলাও না। যখনই তুমি গাছটাকে হিলাবে, আল্লাহর কোরআন বলছে রোতাবান জানিয়া, তোমার কাছে তাজা তাজা খেজুর এসে পড়বে। আর ওই খেজুরটা তখন কি করবে? আল্লাহর কোরআন বলছে ফাকুলি ওয়াশরাবি ওয়া কাররি আয়না। এ মারিয়াম, তখন তুমি ওই ওই তাজা খেজুরটাকে খাবে, যেহেতু তোমার কাছে খাবার কিছু নেই, তোমার আশেপাশে কোনো মা নেই যে তোমাকে খাবার দেবে। আল্লাহ বলছে ফাকুলি, তুমি খেজুর খাবে, ওয়াশরাবি, আর ওই পানি পান করবে, ওয়াকাররি আয়না, আর যখন তুমি ব্যথায় বেদনা হয়ে তুমি আল্লাহ আল্লাহ করছো, তুমি আল্লাহ আল্লাহ করছো, সন্তানটা যখন তুমি চোখে দেখবে, চোখে দেখলেই তোমার চোখটা একেবারে ঠান্ডা হয়ে যাবে, চোখটা তোমার শীতল হয়ে যাবে, চোখটা তোমার একেবারে জুড়িয়ে যাবে।
মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মারিয়াম তুমি চিন্তা ভাবনা করিও না। ভাইয়ারা, তো আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে সন্তানকে দিলেন, আর সন্তানের গায়েবানা, সন্তানের গোপনীয় যেটা জিনিস সেটা নিজের দায়িত্বে রাখেন। নিজের দায়িত্বে রেখে ছেলেটাকে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, দশ মাস কি করে ঘুমাতে দিতে হবে, কেমন করে তার ওষুধ বড়ি দিতে হবে, কেমন করে খাবার দিতে হবে, সম্পূর্ণ দায়িত্বটা কে রেখেছিল? কে রেখেছিল? কে রেখেছিল? কদিন খেতে দিয়েছিলেন আপনি? আমি কয়দিন খেতে দিই? আমি কয়দিন ওষুধ পৌঁছেছিলাম? কয়দিন ওকে জ্বর হয়েছিল তো আমি দেখেছিলাম? আল্লাহু আকবার, একদিনও না। এবার আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দার দল, এ গাইবানা খবরটা, গাইবানা ব্যবস্থাটা আমি আল্লাহ এতদিন পর্যন্ত রাখলাম, কিন্তু বান্দা, এ আমার বান্দি, এবার নে তোর এই ছেলেটাকে তোর কাছে পৌঁছিয়ে দিলাম। আমার দায়িত্বটা আমি যতদিন পালন করার করলাম, আমার আর দায়িত্ব নাই। ইচ্ছা যদি করতাম আমার এই বান্দাটাকে, আমার এই আমার এই বান্দিটাকে আমি টুটিটা চিপে মেরে ফেলে দিতে পারতাম, আমি তাকে বোবা করতে পারতাম, আমি তার হাতগুলোকে লোলা করে দিতে পারতাম, আমি তার ব্রেনকে একেবারে খারাপ করে দিয়ে পাগল করতে পারতাম। কিন্তু বান্দা বান্দি রে, তোর সন্তানটাকে সুস্থ করে ভালো করে সুন্দরভাবে আমি দুনিয়াতে এনে দিয়ে দিলাম, আমার দায়িত্ব শেষ হয়ে গেল। লে রে মা, লাউজি আব্বা, তোমার দায়িত্বে তোমার সন্তানকে দিয়ে দিলাম। আল্লাহ এবার বলছেন, খলেকাল ইনসান দইফা, এরে মানবের দল, এরে আমার বান্দা বান্দির দল, তোমরা শোনো, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদেরকে পয়দা করেছি একেবারে কমজোর করে, একবারে কমজোর, তোমাদের কোনো শক্তি নাই। এবার আপনাদেরকে বলবো, এখানে কোন একজন ভাই আছেন যে ভাই বলতে পারবেন, আমার যেদিন জন্ম হয়েছিল সেই দিন আমার পরনে একটা জেঙ্গা ছিল, একটা পেন ছিল, আমি একটা ফুল পেন পরে দুনিয়াতে এসেছি। কোন ভাই বলতে পারবেন আমি একটা গাঞ্জি গায়ে দিয়ে দুনিয়াতে এসেছি? কোন ভাই বলবেন একটা পাঞ্জাবি ওড়ে আমি দুনিয়াতে এসেছি? অসহায় তুমি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বলছে, কখলেকাল ইনসান দইফা, বান্দারে আমি তোমাদেরকে একেবারে কমজোর করে দুনিয়াতে পাঠিয়েছি, তোমাকে অলঙ্গ করে দুনিয়াতে আমি এনেছি, তোমাকে ন্যাংটা করে দুনিয়াতে এনেছি, তোর পরনে একটা কাপড় পর্যন্ত ছিল না।
এবার মাকে আর আব্বাকে বলছে, এই ছেলের মা ছেলের আব্বা, এই লে তোর ছেলে, এবার কাপড় পরাবি, গাঞ্জি পরাবি, খাওয়াবি না খাওয়াবি না, ওষুধ বড়ি করবি না করবি না, এবার তোর দায়িত্ব, এবার তোমার দায়িত্ব, তুমি কি করবা তুমি বুঝে নাও, আমার দায়িত্ব আর নাই। আল্লাহ কিন্তু আসমান থেকে এসে কোনোদিন কোনো সন্তানকে কাপড় কিনে দিয়েছে? দিয়েছে ভাই? কোন সন্তানকে কাপড় কিনে আল্লাহ দেয়নি, আল্লাহর পক্ষ থেকে কোনোদিন আর ওই সন্তানকে খাবার দেয় না। এবার প্রকাশ্য যেটা, এবার মানে ছেলের তারবিয়াত, প্রকাশ্যভাবে ছেলেকে দেখভাল করা যেটা দায়িত্ব, সেটা মাকে আর আব্বাকে এবার দিয়ে দিল। চার দিন হয়নি, সেই দিনই যেদিন জন্ম হলো ওই দিনে তখন ওই ছেলের মা বলছে, আব্দুর রহমানের আব্বা, ও মুসার আব্বা, আমিনার আব্বা, বলে কি বলছো? বলছে যান ইসলামপুর যান, না তা আশ্রম যান, কতক্ষণ ন্যাংটা করে রাখবো ছেলেটাকে। একটা জেঙ্গে নিয়েছেন, একটা পেন, একটা গেঞ্জি, একটা শার্ট নিয়েছেন, গায়ে দিয়ে দিয়ে। আহা, হায় রে মা, যে মা ব্যথা বেদনাতে ছটফট করছিল, মাকে বলছিল, মা তাড়াতাড়ি করে আমাকে কোনো